আসসালামু আলাইকুম। আমাদের থেকে প্যারাশুট মোবাইল ট্রাউজারগুলো, আপনারা যারা আমাদের থেকে প্যারাশুট মোবাইল ট্রাউজারগুলো নিছেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন, তাদেরকে নতুন করে আর কিচ্ছু বলতে হবে না। আমাদের কাছ থেকে এই সমস্ত প্যারাশুট ফেব্রিকের মোবাইল ট্রাউজারগুলো নিতে পারবেন, অল স্টিচ। আমরা লোকাল বাজারে যে প্যারাশুট ফেব্রিকের ট্রাউজারগুলো দেখি, ওই ট্রাউজারগুলো এক সাইড স্টিচ করে, এরকম যখন এক পাশে টান দিবেন তখন এক পাশ স্টিচ করবে। আমাদের এই ট্রাউজারগুলো অল স্টিচ, এটা আপনি যেদিকে টানবেন ওইদিকে স্টিচ করবে। আমি যদি সোজা দিক থেকে টান দিই তাহলে স্টিচ করে, আর আমি যদি এক পাশ থেকে টান দিই তাহলে স্টিচ করে। আমাদের এই প্রত্যেকটা trouser all stitch, hundred percent export fabric দিয়ে বানানো হয় এই সমস্ত ট্রাউজারগুলা। আমরা টি শার্ট এবং ট্রাউজার কোনোটারই লোকাল মার্কেট থেকে ফেব্রিক কিনি না, সরাসরি এক্সপোর্টের ফেব্রিকগুলো আমরা সংগ্রহ করি। আপনারা চাইলে আমাদের থেকে খুবই কম দামে একদম রিজনেবল প্রাইসে এই সমস্ত ট্রাউজারগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। মিনিমাম বিশ পিস অর্ডার করলে আমরা দেশে যে কোথাও পাঠিয়ে দিব। আপনি বিশ পিস হলে আমাদের থেকে এই সমস্ত ট্রাউজারগুলো নিতে পারবেন, বিশ পিসের কম হলে আমরা কুরিয়ার করি না। আমার হাতে প্রথমেই একটা আছে নেভি ব্লু কালার। আমাদের প্রত্যেকটা ট্রাউজারে ডস্টিং থাকবে এবং কি ডস্টিং এর মাঝখানে আইলেট ব্যবহার করা হয়েছে, আইলেটের মাঝখান দিয়ে ডস্টিং আসবে। এবং কি প্রত্যেকটা ট্রাউজারে যে এলাস্টিকটা ব্যবহার করা হয় খুবই ভালো মানের এলাস্টিক, কয়দিন পরে এলাস্টিকটা লুজ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং কি দুই পাশে পকেট থাকবে, পকেটে জিপার থাকবে, সামনে ফ্লাই জিপার থাকবে। প্রত্যেকটা ট্রাউজারে লোগো দেওয়া থাকবে। আমাদের এগুলাতে নাইক লোগো আছে। আপনারা চাইলে যে কোনো ধরনের ট্রাউজার আমাদের থেকে নিতে পারবেন, খুবই কম দামে একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে এই সমস্ত ট্রাউজারগুলো নিতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা প্রাইস এবং ফিক্সার দিয়ে দিব আপনাদেরকে। তারপরে আছে অ্যাশ কালার, এই সমস্ত ট্রাউজারগুলো নিতে পারবেন ফাইভ পকেট, ব্যাক পকেট থাকবে এবং কি দুই পাশে পকেট থাকবে, পকেটের উপরে ফ্লাবের সুবোদাম লাগানো থাকবে। বিস্কিট কালার, আপনাদের যে এই কালারটা পছন্দ হবে এই কালারটা নিতে পারবেন, অথবা সবগুলো কালার মিলিয়ে নিতে পারবেন। সবার শেষে ব্ল্যাক কালার। আমাদের প্রত্যেকটা ট্রাউজার ওয়ান ওয়ান পলিতে থাকবে। আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।